আপনি কি জানেন কিছুদিন থাকে যা আমাদের জীবনের পথই বদলে দেয়? আজ একুশ তারিখ, এই তারিখের মধ্যে লুকিয়ে আছে এক শক্তিশালী রহস্য। সংখ্যাতত্ত্বে একুশ দুই যোগ এক সমান হচ্ছে তিন। সংখ্যা তিন মানে বুধ গ্রহের প্রভাব, যোগাযোগ, বুদ্ধিমত্তা, পরিকল্পনা এবং মাঝে মাঝে অপ্রত্যাশিত বাক। এস নামের মানুষদের জন্য আজকের দিনটি হতে পারে সুযোগ ও পরীক্ষার মিশ্রণ। আপনি কি এমন সিদ্ধান্ত নিতে প্রস্তুত যা হয়তো আপনার আগামী পাঁচ বছরের গল্প বদলে দেবে? কিন্তু তার আগে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে যদি ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভিডিওটির ভালো লাগে কোনো অংশ, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এস নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও কিন্তু এই তারিখের ঘটনাগুলি জানতে এবং সুখবরগুলি পেতে সাহায্য করে দিন, কারণ আমরা কিন্তু এমন তথ্য সমৃদ্ধ ভিডিও প্রতিনিয়ত আপনাদের সামনে আনতেই থাকি। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এস নামের মানুষদের চরিত্র ঠিক যেন বিশাল নদী, উপরের জল শান্ত কিন্তু ভেতরে প্রবাহ প্রচণ্ড। তারা খুব ধৈর্যশীল, কিন্তু যখন প্রয়োজন হয় অসাধারণ সাহস দেখাতে পারে। আজ এই ধৈর্য ও সাহস দুটোই কাজে লাগবে। আমার এক শ্রোতা সেলিনা একদিন বলছিল, আমি সাধারণত কাউকে না বলি না, কিন্তু একুশ তারিখে এমন একটা পরিস্থিতি হয়েছিল যেখানে আমাকে নিজের জন্য দাঁড়াতেই হয়েছিল। সেদিনের পর সে আর আগের মতো ছিল না। আজ আপনার মধ্যেও এমন এক পরিবর্তনের সম্ভাবনা আছে। যদি আজ আপনাকে নিজের পক্ষে দাঁড়াতে হয়, আপনি কি প্রস্তুত? কর্মজীবন। আজ কর্মক্ষেত্রে হবে লাইট অন মোমেন্ট। হঠাৎ আপনাকে সবার সামনে দাঁড়িয়ে কিছু করতে হতে পারে। চাকরিজীবীরা, বস হয়তো আজ আপনার দক্ষতা যাচাই করবেন, বড় প্রজেক্টের নাম জড়াতে পারে। ব্যবসায়ীরা, আজ চুক্তি সই বা ডিল করার সুযোগ আসবে, কিন্তু তাড়াহুড়ো একদমই করবেন না। ফ্রিল্যান্সাররা, হঠাৎ এক বিদেশি ক্লায়েন্টের বড় অফার আসতে পারে, কিন্তু শর্ত পরীক্ষা করুন। চাকরি প্রার্থীরা, ইন্টারভিউ বা মিটিংয়ের জন্য আজ সাহসী উত্তর প্রস্তুত রাখুন। আমার পরিচিত একজন ইসলামের ব্যক্তি এক তারিখে এক ক্লায়েন্টের সাথে মিটিং করছিল। মাঝপথে ক্লায়েন্ট বলল, আমরা ভাবছি আপনাকে দ্বিগুণ রেট দেব, তবে এখনই সিদ্ধান্ত নিন। শুভ এক মিনিট নীরব ছিল। সবাই ভেবেছিল সে মানবে না, কিন্তু হঠাৎ সে বলল, ঠিক আছে, তবে আমার শর্ত আছে। ফলাফল, রেটও পেল, নিজের শর্তও মানালো। যদি আপনাকে আজ হঠাৎ দ্বিগুণ সুযোগ দেয়, আপনি কি এক মিনিট ভেবে নিতে পারবেন? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে উত্তরগুলি দিয়ে যাবেন। প্রেম ও সম্পর্ক।
দম্পতি, পুরনো ভুল বোঝাবুঝি মেটে যেতে পারে। অবিবাহিতদের পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে যেতে পারে, যা মনে অদ্ভুত আলোড়ন তুলবে। দূরের সম্পর্ক, আজ ভিডিও কল বা চ্যাটে এমন কিছু কথা হতে পারে যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। রীতা ও সজল দুজনেই এস নামের মানুষ। তারা একসাথে বসে পুরনো ছবি দেখছিল আর এক পর্যায়ে হাসতে হাসতে কেঁদে ফেলল। আজকের দিন এমনই, হাসির মধ্যে লুকিয়ে থাকবে আবেগ। অর্থভাগ্য, আজ আপনার হাতে টাকা আসবে, কিন্তু সাথে সাথেই খরচের প্রলোভন আসবে। বিনিয়োগ ভালো, কিন্তু আজ লোভ এড়িয়ে চলুন। পাওনা টাকা ফেরত আসার সম্ভাবনা আছে। অনলাইন শপিংয়ে সতর্ক থাকুন, ভুল কিছু কিনে ফেলার সম্ভাবনা আছে। আজ সবচেয়ে বেশি প্রভাব পড়বে নার্ভ ও ঘাড়ের উপর। হালকা ব্যায়াম করুন, জল বেশি পান করুন। দুপুরে কাজের মাঝে ছোট বিরতি নিন। আপনি কি আজ নিজের শরীরের সাথে কথা বলবেন? মনে মনে জিজ্ঞেস করবেন, তুমি কেমন আছো? সতর্কতা, নতুন পরিচিত কারো ওপর অন্ধবিশ্বাস করবেন না। ঝগড়া এড়িয়ে চলুন। আজ ছোট কথা বড় রূপ নিতে পারে। বিপদ থেকে মুক্তির উপায়, সকালে তিন মিনিট সূর্যের দিকে মুখ করে গভীর শ্বাস নিন। কারো প্রতি ক্ষোভ থাকলে অন্তত মনে মনে ক্ষমা করুন। দুপুরে গরিব মানুষকে কিছু একটা খাওয়ান। এবার আজকের দিনটিকে আরও ভালো করার জন্য আমি কিছু টোটকা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। সকালবেলা বুধ দেবতার জন্য সবুজ রঙের কিছু দান করুন। একুশ বার ওম বুধায় নমঃ জপ করুন। সবুজ শাক বা ফল খাওয়া শুভ। ইসলামিক টোটকা, ফজরের পর একুশ বার ইয়া ফাত্তাহ জিকির করুন। আজ সূরা ইখলাস তিনবার পড়ে পানি ফু দিয়ে পান করুন। গোপনে কারো প্রয়োজন মিটিয়ে দিন। আল্লাহর কাছে বরকত কামনা করুন। এস নামের মানুষেরা অনেকটা সূর্যমুখী ফুলের মতো, যেদিকে আলো সেদিকেই মনোযোগ। সাহসী, নতুন কাজে ভয় পায় না। নিজের পরিবার ও প্রিয়জনের জন্য নির্ভরযোগ্য ভরসা এরাই। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, যা কর্মক্ষেত্রে বা পরিবারের সিদ্ধান্তে কাজে লাগে। কিন্তু আজ একটা জিনিস খেয়াল রাখতে হবে, অহংকার যেন আপনার চরিত্রে ঢুকে না পড়ে। আমি একবার এক এস নামের মানুষকে দেখেছিলাম, যিনি সেদিন এমন একটা সিদ্ধান্ত নিলেন যা খুব ভালোই ছিল, কিন্তু তিনি কারো মতামত নিলেন না। পরে সেই একা সিদ্ধান্তই বড় ভুলে পরিণত হলো। তাই মনে রাখবেন, আজ নেতৃত্ব দিন, কিন্তু মতামত শুনুন।
সূর্যের প্রভাব আপনার কর্মজীবনে দৃশ্যমান সাফল্য আনতে পারে। চাকরিজীবীরা, বস আজ আপনাকে বিশেষভাবে নজরে রাখবেন, আপনার প্রতিভা দেখানোর সুযোগ আসবে, হয়তো নতুন প্রজেক্টে নাম উঠবে। ব্যবসায়ীরা আজ নতুন পার্টনারশিপ বা চুক্তি ভালো হতে পারে, তবে শর্ত ভালোভাবে পড়বেন। ফ্রিল্যান্সাররা হঠাৎ বিদেশি ক্লায়েন্ট থেকে মেসেজ আসতে পারে। চাকরি প্রার্থী, আজ আবেদন করলে বা ইন্টারভিউ দিলে আত্মবিশ্বাসী হবে আপনার মূল অস্ত্র। আজকের দিনে সম্পর্কের আলোয় কিছুটা উষ্ণতা বাড়বে। দম্পতিরা সঙ্গীর সাথে সময় কাটালে পুরনো অভিমান গলে যাবে। অবিবাহিতরা নতুন কারো সাথে কথা শুরু করতে পারেন, যা ভবিষ্যতে গভীর সম্পর্ক হতে পারে। প্রেমে দ্বন্দ্ব, আজ রাগ কমিয়ে মনের কথা বললে সমাধান মিলবে। আপনারা কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে শুধু একবার কথায় বোঝালেই ফিরিয়ে আনা যেত? সে আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, সে আপনার কোনো প্রাক্তন হতে পারে। অর্থভাগ্য, আজ আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, শেয়ার বাজার বা বিনিয়োগে ছোট লাভ হতে পারে। বড় খরচের আগে তিনবার ভেবে তারপরেই কিন্তু খরচ করা উচিত। আজকের দিনে আপনার সৌভাগ্যের রং হচ্ছে সোনালি, তাই সোনালি রং কিন্তু আপনি যে কোনোভাবে আপনার সাথে রাখুন। কর্মক্ষেত্রে যাওয়ার আগে হয় সোনালি কালারের কোনো জিনিস নিজের সাথে নিয়ে নিন। আপনার আজকে সৌভাগ্যের সংখ্যা হচ্ছে এক। আজ শরীর ভালো থাকবে, তবে চোখের দিকে যত্ন নিন। কম্পিউটার বা মোবাইল বেশি ব্যবহার করলে চোখ ক্লান্ত হতে পারে। একজন ইসলামের মানুষ একবার আমাকে বলেছিলেন, আমি শরীর ভালো রাখি কিন্তু চোখের যত্ন নিতে ভুলে যাই। আপনি কিন্তু সেই ভুল আজ একদমই করবেন না। অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল হতে পারে। সকালে সূর্যের আলো মুখে লাগিয়ে পাঁচ মিনিট চোখ বন্ধ করে বসুন। আজকের একুশ তারিখ আপনার জন্য কেবল ক্যালেন্ডারের একখানা তারিখ নয়, এটা হতে পারে জীবনের মোড় ঘোরানোর দিন। আপনার নামের এস মানে শক্তি, স্থিরতা, সাফল্য। কিন্তু এই শক্তিকে আজ কোথাও ব্যবহার করবেন সেটাই নির্ধারণ করবে আগামী পথ। মনে রাখবেন, আপনি যা করবেন তার প্রতিধ্বনি শুধু আজ নয়, আগামী মাস এমনকি আগামী বছরেও শোনা যাবে। শুধু একটা দিন নয়, এটা আপনার জীবনের একটি দরজা। সেই দরজা হয়তো সাফল্যের দিকে খুলবে, হয়তো শিক্ষা দেবে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি শিক্ষা, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আরও শক্তিশালী করে তুলছে। আপনার নামের এস আজ সূর্যের মতো আলো ছড়াক, যাতে শুধু নিজের পথ নয়, আশেপাশের মানুষের পথও আলোকিত হয়। তাহলে বলুন, আপনি কি আজ নিজের জীবনের গল্পে নতুন অধ্যায় লিখতে প্রস্তুত?
অবশ্যই কিন্তু প্রশ্নগুলির উত্তর কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। এস নামের মানুষদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও কিন্তু এই তথ্যগুলি জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।